জীবনের একশোটিরও বেশি বছর পার করে ফেলেছেন। বর্তমানে তার বয়স একশো নয় বছর। মথুরাপুর লোকসভা কেন্দ্রের কাকদ্বীপ বিধানসভার সব থেকে প্রবীণ ভোটার তিনি। বিগত সব ভোটে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিলেও এবারের লোকসভা ভোটে সেই সামর্থ্য আর নেই তার। বয়সের ভারাক্রান্তে তিনি ভোট কেন্দ্রে যেতে অক্ষম। একশো নয় বছরের প্রমীলাই কাকদ্বীপ বিধানসভার সবচেয়ে প্রবীণ ভোটার হিসাবে চিহ্নিত হয়েছেন। পঞ্চায়েত থেকে লোকসভার প্রতিটি ভোটে তিনি অংশগ্রহণ করেন। তবে এবার বুথে গিয়ে ভোট দেওয়ার সামর্থ্য না থাকায় বাড়িতে ভোট নেওয়ার জন্য ব্লক প্রশাসনের কাছে আবেদন জানিয়েছেন প্রমীলার পরিবার। ইতিমধ্যে প্রশাসন সেই আবেদন মঞ্জুরও করেছেন। এই বিধানসভায় প্রায় একত্রিশ জন একশো বছরের ঊর্ধ্ব প্রবীণ ভোটার রয়েছে বলে চিহ্নিত হয়েছেন। প্রত্যেকের বাড়িতে গিয়ে ভোট নেবেন ভোটকর্মীরা।
কাকদ্বীপ অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সির ভেতরে টোটাল একশো ঊর্ধ্ব যে ভোটারের তালিকা, তার সংখ্যা আপনার থার্টি ওয়ান। এদের মধ্যে সবচেয়ে বেশি বয়স্ক যাকে দেখা যাচ্ছে প্রমীলা হালদার, সূর্যনগরের বাসিন্দা। আর নির্বাচন কমিশনের পক্ষ থেকে এইটটি ফাইভ প্লাস এবং পিডাব্লিউডি ইলেকটোরাল মানে পার্সন উইথ ডিসেবিলিটি, এদের প্রত্যেকেরই বাড়িতে গিয়ে ভোটকর্মীরা ভোট গ্রহণ করবেন। সুতরাং বলাই বাহুল্য যে এদের ক্ষেত্রেও সেই একই ব্যবস্থা নেওয়া হচ্ছে।
কাকদ্বীপের সূর্যনগর পঞ্চায়েতের বাজার বেরিয়ার বাসিন্দা প্রমীলা চার ছেলে, বৌমা, নাতি নাতনি নিয়ে ভরা সংসার তার। বয়সের কারণে হাঁটাচলা করতে পারেন না তিনি।
মায়ের বয়স কত?
ওই একশো ন বছর বর্তমান।
আচ্ছা,
আর যে আগামী লোকসভা ইলেকশান আসছে, সেই ইলেকশানে আমরা আবেদন করছি, ঘরে এলেই আমরা ভোটটা, হ্যাঁ, পোস্টালে ভোট দেওয়া হবে ইত্যাদি।
পোস্টালে। ইনি তো এই এলাকার প্র- প্রবীণ মানুষ বলতে গেলে।
হ্যাঁ, উনি এই এলাকার প্রবীণ মানুষ।
মানে।
আর এখন মোটামুটি শুনতে পায় না, কথাটা তো বলতে হয়, বলতে পারে, দেখতে পারে।
মথুরাপুর কেন্দ্রে ভোট পয়লা জুন। ভোট গ্রহণের সপ্তাহখানেক আগে নির্বাচন কমিশনের বিশেষ এই ভোটের ব্যবস্থা করেছে। দক্ষিণ চব্বিশ পরগনা থেকে গোপাল শীলের রিপোর্ট, Onkar Bangla.